আগের লাইভটা চলতে চলতে কেটে গেল, তো আগের লাইভটা চলতে চলতে কেটে গেল, তো বাধ্য হলাম আবার একবার লাইভ স্ট্রিমিং করবার জন্য। মানে নেটওয়ার্কে এত সমস্যা থাকার জন্যই এই সমস্যাটা হলো, তোমাদের পড়াতে পড়াতে একটা ছন্দটা পতন হলো আর কি। তো আমি বুঝতে পারছি না যে তোমরা কত দূর শুনেছো, তো আমি একবার জাস্ট একবার রিপিট করে দিচ্ছি। তোমরা যদি আগের স্ট্রিমিংয়ে যদি কেউ এখানে থেকে থাকো, আমাকে তাহলে একটু কমেন্ট করে জানাতে পারো যে ম্যাম এত দূর পর্যন্ত শুনেছি, আরেকবার ওই জায়গাটা থেকে বলুন। সেটা বলে দিলে আমার পক্ষে বোঝানোর সুবিধা, আর না হলে আমি প্রথম থেকেই আরেকবার রিপিট করে দিচ্ছি, সেটা তোমরা করতে পারো। আমাকে একটু কমেন্ট করে জানাও প্রথমত যে তোমরা দেখতে পাচ্ছ কিনা ঠিকঠাক করে, এবং তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ কিনা ঠিকঠাক করে, কারণ আওয়াজ শুনতে পাওয়াটা বেশি জরুরি, এবং অবশ্যই যেহেতু দেখাচ্ছি তাই দেখতে পাওয়াটাও জরুরি। তাই সবটাই তোমরা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা একটু জানাও, তাহলে আমি আমার পড়ানোটা শুরু করব। প্লিজ একটু কমেন্ট করো তাড়াতাড়ি। তোমরা কি সবাই শুনতে পাচ্ছ? শোনা যাচ্ছে আওয়াজ?
ওকে, ঠিক আছে, তোমাদের মধ্যে জানিয়েছো যে ঠিক আছে আওয়াজ, তাহলে অসুবিধা নেই। তো আমি প্রথম থেকেই একবার শুরু করছি। প্রথম থেকে বলতে আমি যেটা দিয়ে শুরু করেছিলাম মানে স্বভোজী পুষ্টি এবং পরভোজী পুষ্টি দিয়ে, তো জাস্ট আমি একবার সেগুলো একটু রিপিট করে দিচ্ছি। স্বভোজী পুষ্টি মানে পুষ্টি পদ্ধতির মধ্যে পুষ্টি, একটা উদ্ভিদ পুষ্টি দেখা যাচ্ছে, একটা প্রাণী পুষ্টি দেখা যাচ্ছে। উদ্ভিদরা যেহেতু ক্লোরোফিল যুক্ত হয়ে থাকে তাই সবুজ, তাই নিজেদের খাদ্য নিজেরা সংশ্লেষ করে, প্রাণীরা নিজেদের খাদ্য নিজেরা সংশ্লেষ করতে পারে না, এটা একটা সমস্যা। তাই দুটো ভাগ করা হয়েছে, একটা স্বভোজী পুষ্টি, একটা পরভোজী পুষ্টি। স্বভোজী পুষ্টির ক্ষেত্রে যদি আমরা পার্থক্যের দিকে তাকাই তাহলে দেখতে পাবো জীবেরা সালোক সংশ্লেষ প্রক্রিয়া নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করে, পুষ্টি লাভ করে। আর পরভোজী পুষ্টির দিকে তাকালে দেখব জীবেরা সালোক সংশ্লেষে অক্ষম, ফলে অন্য কোনো জীব থেকে খাদ্য সংগ্রহ করে করে পুষ্টি লাভ করে। এবার স্বভোজী পুষ্টির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে দুটো পর্যায় রয়েছে, একটা হলো সংশ্লেষ আর একটা হলো আত্তীকরণ। প্রাণী পুষ্টির ক্ষেত্রে বা পরভোজী পুষ্টির ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটা পর্যায় রয়েছে: খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্তীকরণ এবং বহিষ্করণ। এরপরে স্বভোজী পুষ্টি দু প্রকারের হয়ে থাকে, একটা সালোক সংশ্লেষকারী এবং আরেকটা হলো রসায়ন সংশ্লেষকারী। পরভোজী পুষ্টির ক্ষেত্রে কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে এখানে চার প্রকার দেখতে পাচ্ছি: পরজীবী, মৃতজীবী, মিথোজীবী এবং পতঙ্গভুক। চার নম্বর পয়েন্টে যদি চলে যাই তাহলে স্বভোজী পুষ্টির ক্ষেত্রে এরা খাদ্য শৃঙ্খলের মাধ্যমে উৎপাদকের ভূমিকা পালন করে, আর এদিকে পরভোজী পুষ্টির ক্ষেত্রে এরা খাদ্য শৃঙ্খলের মধ্যে কিন্তু খাদকের ভূমিকা পালন করে থাকে। আমরা যদি উদাহরণটাকেও আমরা পার্থক্যে ঢোকাই, লিখতে পারো আবার নাও লিখতে পারো। যদি উদাহরণটাকে পার্থক্যে ঢোকাই তাহলে সকল প্রকার সবুজ উদ্ভিদই স্বভোজী পুষ্টির উদাহরণ, আর মনোট্রোপা, কলসপত্রী যেগুলো, এগুলো ন্যাচারালি হচ্ছে গিয়ে যে প্রথমত কিছু আছে মৃতজীবী, আর এই কলসপত্রী এগুলো তো নাম জানো, পতঙ্গভুক উদ্ভিদ হয়ে থাকে। তো এরা কিন্তু পরভোজী পুষ্টি সম্পন্ন করে থাকে। চাইলে উদাহরণটা পার্থক্যে রাখতে পারো, চাইলে নাও রাখতে পারো, চারটে পয়েন্ট বলতে পারো, ঠিক আছে। এরপরে চলে আসো যেটা বলছিলাম যে পরিপাক এবং বিপাকের প্রশ্নে চলে আসবো। পরিপাক আর বিপাক, পরিপাক একটা পদ্ধতি, যে পদ্ধতিটা কিন্তু আমাদের পুষ্টির মধ্যে দেখতে পাওয়া যায়, বিশেষত প্রাণী পুষ্টির মধ্যে দেখতে পাওয়া যায়, সেটা তোমরা পার্থক্যটা দেখলেই বুঝতে পারবে। পরিপাক পদ্ধতিতে জটিল খাদ্যবস্তু বিশ্লিষ্ট হয়ে সরল খাদ্যবস্তুতে রূপান্তরিত হয়। বিপাকও একটা পদ্ধতি যেটা কিন্তু জীব দেহে দেখতে পাওয়া যায়, সেটা উদ্ভিদ দেহ দেখা যায় এবং প্রাণী দেহ দেখা যায়। আচ্ছা, এটার মধ্যেও কিন্তু একটা পার্থক্য তোমরা তৈরি করেই নিতে পারো যে পরিপাক পদ্ধতিটি শুধুমাত্র প্রাণী দেহে দেখা যায়, বিপাক পদ্ধতিটি শুধুমাত্র উদ্ভিদ দেহে দেখতে পাওয়া যায়। মানে একটা পয়েন্ট এখানে কিন্তু তৈরি করতে পারো যে শুধুমাত্র পরিপাক পদ্ধতিটি শুধুমাত্র প্রাণী দেহে দেখা যায়, কোনো কারণে সমস্যা হচ্ছে একটা কিছু,
নিচে লিখে দাও।
যতবারই এখানটায় লিখতে যাচ্ছি ততবারই একটা সমস্যা তৈরি হচ্ছে। প্রাণী দেহে দেখা যায়। তোমরা এখানে দেখতেই পাচ্ছ,
লিখে দাও।
তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই লেখাটা হয়তো তোমাদের কাছে একটু অস্পষ্ট হতে পারে, সেটা হচ্ছে শুধুমাত্র প্রাণী দেহে দেখা যায়। আমার মনে হচ্ছে একটু অস্পষ্ট দেখাচ্ছে, যেহেতু লাল কালি দিয়ে লিখেছি তাই আমি একবার রিপিট করে দিচ্ছি। শুধুমাত্র প্রাণী দেহে দেখা যায়, আর এক্ষেত্রে উদ্ভিদ দেহে ও প্রাণী দেহে দেখা যায়। এখানটায় অনেক বেশি স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে, আমি নিজে স্ক্রিনে দেখে যেটা মনে হচ্ছে আমার, তাই আমি একবার রিপিট করে দিলাম যে এইটা একটা পার্থক্য কিন্তু হতে পারে। এরপরে চলে এসো যে পরিপাক পদ্ধতিতে জটিল খাদ্যবস্তু বিশ্লিষ্ট হয়ে সরল খাদ্যবস্তুতে রূপান্তরিত হয়। আর বিপাকের ক্ষেত্রে কিন্তু এরা গঠনমূলক শক্তি নির্ভর জৈব রাসায়নিক প্রক্রিয়া, এই লাইনটা কিন্তু অবশ্যই লিখতে হবে। দু নম্বর পয়েন্টে যদি আসো তাহলে বলবো প্রাণী দেহের বিভিন্ন স্থান যেমন মুখবিবর, পাকস্থলী ইত্যাদিতে পরিপাক সংঘটিত হয়। এক্ষুনি এটা বললাম যে পরিপাক শুধুমাত্র প্রাণী দেহে দেখা যায়, সেটা কিন্তু এই লাইনটা থেকে তোমরা পরিষ্কার বুঝতে পারছো। বিপাক প্রক্রিয়া মূলত কোষের প্রোটোপ্লাজমে সংঘটিত হয়। পরিপাক দু প্রকারের আছে, যেমন হচ্ছে অন্তঃকোষীয় পরিপাক এবং বহিঃকোষীয় পরিপাক। যদি বিপাক দেখো, বিপাকের ক্ষেত্রে তো বলার কিছু নেই, বিপাকের ক্ষেত্রে তো কিছু বলার নেই যে ক প্রকার বিপাক, দু প্রকার, উপচিতি বিপাক এবং অপচিতি বিপাক, ঠিক আছে। আমরা বোধহয় এতদূর পর্যন্ত আগের লাইভ ক্লাসেও আমরা পড়েছিলাম, এইখান পর্যন্ত বোধহয় কোনো রকম সমস্যা হয়নি। যেখানে সমস্যা হয়েছে সেটা হচ্ছে হলোফাইটিক এবং হলোজৈক পুষ্টিটা সম্পর্কে। তো আমরা ওখান থেকে বরং পড়াটা আবার শুরু করি। দেখো হলোজৈক এবং হলোফাইটিক পুষ্টি যদি দেখি, আমি প্রথমেই বলেছি যে হলোফাইটিক পুষ্টি মানে হচ্ছে উদ্ভিদ পুষ্টি, হলোজৈক পুষ্টি মানে হচ্ছে প্রাণী পুষ্টি। এবার হলোফাইটিক পুষ্টিতে কি হচ্ছে দেখো, স্বভোজী উদ্ভিদের স্বভোজী উদ্ভিদের পুষ্টি পদ্ধতি, আর যদি হলোজৈক দেখো তাহলে প্রাণীদের পুষ্টি পদ্ধতি। এই লাইনটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এবং এটা কিন্তু লিখতেই হবে, ঠিক আছে? আমরা আগেও জেনেছি যে উদ্ভিদ পুষ্টিতে দুটো পদ্ধতি রয়েছে, সংশ্লেষ এবং আত্তীকরণ, এবং প্রাণী পুষ্টির যে পর্যায়গুলো সেটা কিন্তু আমরা আগে দেখেছি। তবু আমি এখানে দেখো আরেকবার উল্লেখ করেছি, কারণ এটা তো আলাদা আলাদা পার্থক্য এবং পার্থক্যগুলো গুছিয়ে লিখতে হবে। তো হলোফাইটিক পুষ্টির ক্ষেত্রে কিন্তু আমরা বলবো কি যে এই পুষ্টির দুটি পর্যায়, যথা সংশ্লেষ এবং আত্তীকরণ। আর যদি আমরা হলোজৈক দেখি তাহলে পুষ্টির পাঁচটি পর্যায়: খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্তীকরণ, অপাচ্য অংশের বর্জন, ঠিক আছে? এরপরে আমরা তিন নম্বর পয়েন্টে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই পুষ্টি পদ্ধতি। এই পুষ্টি মানে হচ্ছে হলোফাইটিক পুষ্টি, এটা উদ্ভিদ পুষ্টিটার কথা বলছি, ঠিক আছে? আচ্ছা, আর যদি আমরা হলোফাইটিক পুষ্টির দিকে তাকাই তাহলে তরল বা গ্যাসীয় অবস্থায় সরল ও অজৈব উপাদান খাদ্য হিসাবে গৃহীত হয়। আর যদি আমরা হলোজৈকের দিকে তাকাই তাহলে এই পুষ্টি পদ্ধতিতে কঠিন, এই পুষ্টি পদ্ধতি মানে কি? এই পুষ্টি পদ্ধতি মানে হলোজৈক পুষ্টি। আমি লিখে দিচ্ছি যাতে অবশ্যই বুঝতেই পারছো, স্ক্রিনে তো একবারে আসছে না, তাই আমি লিখে দিচ্ছি, না হলে এটা তো একবারেই তোমরা লিখবে। হলোজৈকের ক্ষেত্রে হচ্ছে কঠিন ও তরল অবস্থায় জটিল জৈব যৌগ খাদ্য হিসাবে গৃহীত হয়, ঠিক আছে? আমি ক্লাস চলার মাঝে আরেকবার একটু জিজ্ঞেস করে নিচ্ছি যে তোমরা সাউন্ডটা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা এবং স্ক্রিনটা ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা। আমি অন্তত যতটুকু দেখতে পাচ্ছি যে স্ক্রিনটা ঠিকঠাকই আসছে, সাউন্ডটা শুনতে পাচ্ছ কিনা সেটা আমাকে একটু মাঝে মাঝে জানিও। আচ্ছা, শক্তি নির্ভর জৈব রাসায়নিক প্রক্রিয়া মানেই হচ্ছে যে তোমার প্রথমত যখন সালোক সংশ্লেষ পড়ছে, মানে বিপাকের ক্ষেত্রে আমাকে এক্ষুনি কমেন্ট করেছো তোমরা, দেখতে পেলাম যে আমরা যখন বিপাক বলছি এবং বিপাকের ক্ষেত্রে যেখানে পার্থক্য বলেছি যে এটা জৈব রাসায়নিক শক্তি নির্ভর জৈব রাসায়নিক প্রক্রিয়া, এর মানেটা হচ্ছে প্রথমত জৈব প্রক্রিয়া, কারণ জীব দেহে ঘটে থাকে। আর একটা হচ্ছে যে শক্তি নির্ভর কেন? বিপাকের ক্ষেত্রে দুটো পদ্ধতি আছে না, একটা হচ্ছে দুটো ভাগ আছে না, উপচিতি বিপাক এবং অপচিতি বিপাক। উপচিতি বিপাকের ক্ষেত্রে কি হচ্ছে, উপচিতি বিপাকের ক্ষেত্রে আমরা খুব ভালো মতো জানি যে সালোক সংশ্লেষ যদি উদাহরণ হয়ে থাকে সেখানে সূর্য শক্তি ছাড়া কি সালোক সংশ্লেষ সম্ভব? সেখানে স্থৈতিক শক্তি কিন্তু কি হচ্ছে, মানে খাদ্যের মধ্যে সৌরশক্তি স্থৈতিক শক্তি রূপে আবদ্ধ হচ্ছে, তাই না? সে তার মাধ্যমে কিন্তু উদ্ভিদ তার সমস্ত দেহের কাজকর্ম সেরে থাকে।
আবার যখন শ্বসন হচ্ছে, যখন ভাঙনমূলক প্রক্রিয়া হচ্ছে এবং সেই বিপাকের ক্ষেত্রে কি হচ্ছে দেখো, ওই যে শক্তিটা আবদ্ধ ছিল খাদ্যের মধ্যে সেটাই কিন্তু নির্গত হয়ে যাচ্ছে এবং রাসায়নিক শক্তি রূপে বেরিয়ে যাচ্ছে, এবং সেক্ষেত্রে প্রাণীদের যে সমস্ত দেহের কাজকর্মের জন্য সেই শক্তিটা ব্যবহার হচ্ছে। তা দুটো প্রক্রিয়াতেই শক্তি তো আছেই, শক্তি না থাকলে কি করে হবে? আর রাসায়নিক কেন? রাসায়নিক কারণ, তার কারণ সেখানে বিভিন্ন ধরনের রাসায়নিক বস্তু তৈরি হচ্ছে, যেমন ওখানে জল কাজে লাগছে, কার্বন ডাই অক্সাইড কাজে লাগছে, সেখানে তোমার এদের মধ্যে বিক্রিয়া ঘটে কি তৈরি হচ্ছে, গ্লুকোজ তৈরি হচ্ছে। তো এটা তো রসায়ন একটা, তো রাসায়নিক, তার জন্যেই শক্তি নির্ভর জৈব রাসায়নিক প্রক্রিয়া। আশা করি বুঝতে কোনো অসুবিধা নেই। চলো এরপরে আমরা যেখানে ছিলাম সেই জায়গাটায় চলে যাই। হলোফাইটিক এবং হলোজৈক পুষ্টির ক্ষেত্রে আমরা তিন নম্বর পয়েন্টে ছিলাম যে হলোফাইটিক পুষ্টি পদ্ধতিতে তরল বা গ্যাসীয় অবস্থায় সরল ও অজৈব উপাদান খাদ্য হিসেবে গৃহীত হয়, আর হলোজৈকের ক্ষেত্রে কঠিন ও তরল অবস্থায় জটিল জৈব যৌগ খাদ্য হিসাবে গৃহীত হয়। ঠিক আছে, এবার যদি আমরা এবার যদি আমরা কোশ্চেনে চলে যাই যে পুষ্টির উপকারিতা কি, মানে কেন পুষ্টি প্রয়োজন। আমরা যদি পুষ্টিতে চলে যাই যে পুষ্টি প্রয়োজনীয়তা কি, পেনের নিপটা বোধহয় একটু বাড়িয়ে নেওয়াটা দরকার, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে, তাই না? আমার তাই মনে হচ্ছে। দেখো এবার বোধহয় অনেক বড় বড় দেখতে পাচ্ছ। পুষ্টির প্রয়োগ, উপরের দিকে লিখতে গেলেই একটা সমস্যা হচ্ছে, জানি না কেন, আমি বোধহয় একটু বেশি তাড়াতাড়ি লিখে ফেলছি।
যেটা ও নিতে পারছে না। আচ্ছা, পুষ্টির প্রয়োজনীয়তা কি? যদি আমাদের এই প্রশ্নটা আসে, যদিও এই পরীক্ষায় বহুবার এই প্রশ্নটা এসছে, তো সেক্ষেত্রে বলতেই পারি, আশা করি এবার দেখতে পাচ্ছ তোমরা। পুষ্টির প্রয়োজনীয়তা কি? যদি এই কোশ্চেনটা করি তাহলে কি বলবো? দেখো, পুষ্টির প্রয়োজনীয়তা অনেক ধরনের হতে পারে। যখন পুষ্টি পদ্ধতি কাকে বলছি তখন বলেই দিয়েছি যে পুষ্টি কেন প্রয়োজন। শরীরের বাড় বৃদ্ধির জন্য পুষ্টি প্রয়োজন, ক্ষয়পূরণের জন্য পুষ্টি প্রয়োজন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য পুষ্টি প্রয়োজন। এবার এগুলোকেই আলাদা করে সংজ্ঞা হিসাবে লেখা হচ্ছে। উদ্ভিদদের ক্ষেত্রে সংশ্লেষ এবং আত্তীকরণের মাধ্যমে ঘটছে, প্রাণীদের ক্ষেত্রে খাদ্য গ্রহণ, পরিপাক, সংশ্লেষ, আত্তীকরণ এবং বহিষ্করণের মাধ্যমে ঘটছে, কিন্তু কাজ সেই একই করছে। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে দেখো, পয়েন্টগুলো দেখতে পাচ্ছ তোমরা। আমি এবার কোশ্চেনটা মুছে দিচ্ছি, তাহলে তোমাদের জিনিসটা দেখতে বরং সুবিধা হবে। ঠিক আছে, ওকে, চলো। প্রথম পয়েন্ট কি আছে দেখো, প্রথম পয়েন্ট আছে দৈহিক বৃদ্ধি এবং ক্ষয়পূরণ। দৈহিক বৃদ্ধি এবং ক্ষয়পূরণের পূরণের ক্ষেত্রে কি আছে দেখো, আমি আরেকটু বড় করে দেওয়ার চেষ্টা করলাম। দৈহিক বৃদ্ধি এবং ক্ষয়পূরণের ক্ষেত্রে পুষ্টির দ্বারা প্রোটোপ্লাজমের শুষ্ক ওজন বৃদ্ধি পায়, যার দরুন কোষ বিভাজন ঘটে এবং জীবদেহের সামগ্রিক বৃদ্ধি হয় এবং দেহের কোনো ক্ষয় হলে সেই ক্ষয়ের পূরণ ঘটে, যেটা এক্ষুনি বলেছি। দৈহিক বৃদ্ধি দৈহিক বৃদ্ধি এবং ক্ষয়পূরণ, এই বাড় বৃদ্ধির জন্য, দেহের বাড় বৃদ্ধি এবং ক্ষয়পূরণের জন্য কিন্তু পুষ্টি প্রয়োজন, যেটাই সুন্দর করে এখানে লেখা রয়েছে। ঠিক আছে, এরপরে চলে আসো রোগ প্রতিরোধ। পুষ্টির মাধ্যমে জীব দেহে সৃষ্ট বিভিন্ন রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা সংগঠিত হয়, যার দরুন জীবদেহ বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা পায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গেলেও আমাদেরকে বলা হয় না পুষ্টিকর খাবার খাও, কেন? কারণ আমাদের দেহে পুষ্টির প্রয়োজন রয়েছে। আমরা তো নিজেরা খাদ্য তৈরি করতে পারি না, তাই বাইরে থেকে আমাদের খাদ্য গ্রহণ করতে হবে এবং এমন খাদ্য গ্রহণ করতে হবে যেটা কিন্তু উদ্ভিদ দেহের শুষ্ক ওজনকে বাড়াবে এবং দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলবে। ঠিক আছে, তো সেটাই হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। এবার তিন নম্বর পয়েন্টে চলে আসো। তিন নম্বর পয়েন্ট হচ্ছে শক্তির পরিবর্তন। পুষ্টির মাধ্যমে, এই জায়গাটা একটুখানি মুছে দিই তাহলে তোমাদের সুবিধা হবে।
দেখো তিন নম্বর পয়েন্টে যেটা রয়েছে যে শক্তির পরিবর্তন, পুষ্টির মাধ্যমে খাদ্য মধ্যস্থ স্থৈতিক শক্তি গতি শক্তিতে পরিবর্তিত হচ্ছে, যেটা এক্ষুনি তোমাদেরকে বলেছি। পুষ্টির মাধ্যমে খাদ্য মধ্যস্থ স্থৈতিক শক্তি গতি শক্তিতে পরিবর্তিত হচ্ছে, সেটা তোমার উদ্ভিদের দেহেই বলো, সেটা তোমার প্রাণী দেহেই বলো না কেন, ঠিক আছে। যদিও গতি শক্তিটা দেখতে পাওয়া যাচ্ছে কিন্তু প্রাণী দেহে, কারণ উদ্ভিদদের তো গমন নেই, তাই প্রাণী দেহেই কিন্তু গতি শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তবে উদ্ভিদের ক্ষেত্রে এই স্থৈতিক শক্তিটাই কিন্তু উদ্ভিদ দেহের কার্যকারিতা, কার্যক্ষমতাটাকে বৃদ্ধি করতে সাহায্য করছে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু গতি শক্তি নয়, স্থৈতিক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়ে দেহের যাবতীয় কাজকর্ম করে থাকে, ঠিক আছে। খাদ্য সঞ্চয়, পরের পয়েন্ট, জীব দেহে গৃহীত বিভিন্ন খাদ্য শ্বেতসার রূপে বা প্রাণীদেহের ক্ষেত্রে মেদ বা ফ্যাট রূপে, এটা ইম্পর্টেন্ট। উদ্ভিদদের ক্ষেত্রে শ্বেতসার রূপে সঞ্চয় হচ্ছে, প্রাণীদের ক্ষেত্রে মেদ বা ফ্যাট রূপে সঞ্চিত হচ্ছে, ঠিক আছে। ফ্যাট রূপে সঞ্চিত থাকে, যা ভবিষ্যতে জীব দেহের শক্তির উৎস হিসাবে কাজ করে। আমরা জানি যে আমাদের যেটা মেদ বা ফ্যাট, সেটার কিন্তু তাপন মূল্য অনেক বেশি হয়ে থাকে এবং সেটাই কিন্তু আমাদের দেহের তাপ শক্তি উৎপাদনে সাহায্য করে থাকে, ঠিক আছে। তো এরপরে যেটা আসছে সেটা হচ্ছে দেহতাপ নিয়ন্ত্রণ। দেহতাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে কি বলছে দেখো, পুষ্টি পুষ্টির বিভিন্ন কাজগুলো আমরা এখানে দেখালাম। এরপরে দেখো আমরা যেটা দেখতে পাচ্ছি একটা ছবি, সেই ছবিটা কিসের? একটা ছবি তোমরা দেখতেই পাচ্ছ, ছবিটা কিসের দেখে কি মনে হচ্ছে এই ছবিটা? বুঝতেই পারছো যে মানব দেহের যে পৌষ্টিক নালী এবং পৌষ্টিক গ্রন্থিগুলো আছে তারই একটা ছবি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, মানুষের পরিপাক নালী এবং পরিপাক গ্রন্থি। দেখতেই পাচ্ছ ছবিটা। ছবিটার মধ্যে মানুষের মুখ গহ্বরটাকে দেখানো হয়েছে, তারপর খাদ্যনালী অবশ্যই ওদিকে দেখতে পাচ্ছ যে লালা গ্রন্থিদের দেখতে পাওয়া যাচ্ছে নামগুলো দিয়ে দিয়ে। এরপরে দেখো যকৃৎ, পিত্তাশয়, পাকস্থলী, মানে খাদ্যনালীর গঠন প্লাস তার সাথে কিন্তু তোমার যে পৌষ্টিক গ্রন্থিগুলো রয়েছে সেগুলোও কিন্তু এখানে ছবিতে দেওয়া রয়েছে। কেন দেওয়া রয়েছে বলতো? কারণ আমরা প্রথমত পরিপাক পড়ছি, তো পরিপাক পড়তে গেলে আমাদের এই ভাগটা কিন্তু অবশ্যই জানতে হবে। এটা কিন্তু প্রাণী পুষ্টির ক্ষেত্রে ভাগ, সেটা হচ্ছে পাক পৌষ্টিক তন্ত্র, পৌষ্টিক তন্ত্র তৈরি হচ্ছে পৌষ্টিক নালী এবং পরিপাক গ্রন্থি নিয়ে, ঠিক আছে। পৌষ্টিক নালীর মধ্যে কি কি রয়েছে? মুখগহ্বর, গলবিল, গ্রাসনালী, মুখগহ্বর যেখান থেকে খাবার গ্রহণ করছো, গলবিল, ঠিক আছে, গ্রাসনালী, পাকস্থলী যেখান থেকে খাবার নেমে আসছে পাকস্থলীতে, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র, মলাশয়। আমরা যদি ছবিটাতে ফিরে আসি তাহলে দেখতে পাবো এই নামগুলো। দেখো প্রথমে যেটা আছে এই যে মুখছিদ্রটা যেটা আছে মুখগহ্বর, ঠিক আছে। এরপরে যে আমরা এখানে দেখতে পাচ্ছি গ্রাসনালী, এরপরে যেটা রয়েছে পাকস্থলীতে, এখান থেকে নেমে আসছে গলবিল যেটা, সেটা গ্রাসনালী এবং মুখগহ্বরের এই জায়গাটাতে রয়েছে। এরপরে গ্রাসনালী দিয়ে খাবার নেমে আসছে, পাকস্থলীতে আসছে। পাকস্থলীতে এসে এখানে বিভিন্ন ধরনের উৎসেচক আছে, এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন ধরনের রস এখানে পড়ছে। আর প্রথমত পাকস্থলীতে যেটা থাকে সেটা কি থাকে? এইচসিএল, আমরা জানি, তাই তো? তো পাকস্থলী, এরপরে খাবারটা কোথায় আসছে? খাবারটা আসছে এই যে ভাগগুলো দেখতে পাচ্ছ না, ডিওডিনাম, জেজুনাম, ইলিয়াম, এই যে নামগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই কিন্তু ক্ষুদ্রান্তের। আর তারপরেই আসছে বৃহদ্যন্ত্র, ঠিক আছে। বৃহদ্যন্ত্র মানে হচ্ছে যে জায়গাটা ক্ষুদ্রান্ত থেকে এসে মিলছে মলাশয়ের, এই জায়গাটা বৃহদ্যন্ত্র। আর তারপরে আমাদের মলাশয়ের মাধ্যমে অপাচ্য অংশ বেরিয়ে যাচ্ছে। এগুলো সবই হচ্ছে পৌষ্টিক নালীর উদাহরণ। পরিপাক গ্রন্থিতে যদি চলে আসি তাহলে পরিপাক গ্রন্থির মধ্যে, আচ্ছা এখানে বলে নিই যে মুখগহ্বরের তিনটে ভাগ দেখতে পাচ্ছি, মানে মুখগহ্বরের মধ্যে কি কি থাকে? দাঁত, জিভ, গ্রন্থি। আর পরিপাক গ্রন্থির মধ্যে লালা গ্রন্থি, পাকস্থলীয় গ্রন্থি, অগ্নাশয় গ্রন্থি, আন্ত্রিক গ্রন্থি এবং যকৃৎ, ঠিক আছে, যেগুলো আমরা কিন্তু এই ছবিতে স্পষ্ট দেখতে পাচ্ছি। যকৃৎ, পিত্তাশয়, অগ্নাশয় দেখতেই পাচ্ছি, ঠিক আছে। তো আর লালা গ্রন্থি তো আমরা ওপরে দেখেছি, আমরা লালা গ্রন্থি ওপরে দেখেছি, প্যারোটিড, সাবলিঙ্গুয়াল, সাবম্যান্ডিবুলার, ঠিক আছে, এই নামগুলো কিন্তু আমরা পেয়েছি লালা গ্রন্থির ক্ষেত্রে। এরপরে আজকে চ্যাপ্টারটা শেষ করব। আজকের ক্লাসটা একটু অসুবিধাজনক হলো নেটওয়ার্কের জন্য, মাঝে মাঝেই অসুবিধাটা ক্রিয়েট হলো, কিন্তু আমরা চেষ্টা করব তার মধ্যে যতটা সম্ভব তোমাদেরকে সহজ করে বোঝানোর। সেটা হচ্ছে প্রথমেই দেখতে পাচ্ছ যে আমরা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি, তো খাবারের তো অনেকগুলো ধরন আছে, শর্করা, প্রোটিন, ফ্যাট। তো শর্করা পাচনকারী যে উৎসেচকগুলো আছে এবং সেগুলো কোথায় কাজ করছে, কি তৈরি করছে, যদি আমরা সেদিকে দেখি তাহলে পরিপাক স্থান হচ্ছে মুখবিবর, মানে মুখবিবরে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
ঠিক আছে, মুখবিবরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে কি হচ্ছে দেখো, মুখবিবরে তোমার পরিপাক স্থান এবং সেক্ষেত্রে পরিপাক গ্রন্থি হচ্ছে, মুখবিবরে থাকছে লালা গ্রন্থি, যেখানে কি উৎসেচক কাজ করছে টায়ালিন, এবং শ্বেতসারের উপর কাজ, শ্বেতসার তৈরি কর মানে শ্বেতসারের উপর কাজ করছে এবং মানে স্টার্চ জাতীয় খাবারের উপর কাজ করছে, মল্টোজ তৈরি করছে। এরপরে ক্ষুদ্রান্তে কোন পরিপাক গ্রন্থি রয়েছে? অগ্নাশয়, ঠিক আছে। সেই অগ্নাশয় পরিপাক গ্রন্থি থেকে কি উৎসেচক বেরোচ্ছে? অগ্নাশয় অ্যামাইলেজ। কার উপর কাজ করছে? শ্বেতসারের উপর, এবং তৈরি করছে মল্টোজ। ক্ষুদ্রান্তে আবার আন্তিক গ্রন্থিও রয়েছে, সেই আন্তিক গ্রন্থির রসটা পড়ছে এবং সেখানে যে উৎসেচক রয়েছে সেটা হচ্ছে মল্টেজ। কার উপর কাজ করছে? মল্টোজের উপর। মানে এই যে মল্টোজটা তৈরি হচ্ছে, এই মল্টোজের উপর কিন্তু আবার মল্টেজ উৎসেচক কাজ করছে, যেটা আন্তরিক গ্রন্থিতে রয়েছে, ঠিক আছে। সেখান থেকে দুই অণু গ্লুকোজ তৈরি হচ্ছে। এবার আন্তরিক গ্রন্থি থেকে আবার শর্করা পাচনকারী উৎসেচক আরও রয়েছে আন্তরিক গ্রন্থির মধ্যে, সেটা হচ্ছে সুক্রেজ। এটা কাজ করছে সুক্রোজের উপর, গ্লুকোজ আর ফ্রুক্টোজ তৈরি করছে। আন্তরিক গ্রন্থিতে আবার ল্যাকটেজ নামক উৎসেচক রয়েছে, যেটা ল্যাকটোজের উপর কাজ করছে এবং গ্লুকোজ ও গ্যালাক্টোজ তৈরি করছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শর্করা পাচনকারী উৎসেচক কে কাজ করছে, কার উপর কাজ করছে, কি তৈরি করছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই চারটা তোমরা চাইলে টুকে নিতে পারো অনায়াসে, ঠিক আছে। চলো এরপরে আমরা দেখে নিই যে প্রোটিন পরিপাককারী উৎসেচক কি কি আছে। প্রোটিন পরিপাককারী উৎসেচকের মধ্যে আমরা প্রথমেই যেটা নাম পাচ্ছি, এই নামগুলোর মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে পেপসিন, রেনিন, ট্রিপসিন, এরেপসিন। এই নামগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো পেপসিন পাকস্থলীয় গ্রন্থি থেকে নিঃসৃত হচ্ছে, পাক এগুলো সবই কিন্তু পরিপাক গ্রন্থি, মানে এগুলো সবই পাকস্থলী এবং ক্ষুদ্রান্তে কাজ করছে। পেপসিন প্রোটিনের উপর কাজ করছে, পেপটন তৈরি করছে। রেনিন কেসিনো কেসিনোজেনের উপর কাজ করছে, ক্যালসিয়াম কার্বনেট তৈরি করছে। সবই কিন্তু পাকস্থলীয় গ্রন্থি, এই দুটোই কিন্তু পাকস্থলীয় গ্রন্থিতে কাজ করছে, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে যে ট্রিপসিন, ট্রিপসিন কিন্তু ট্রিপসিন আর কাইমোট্রিপসিন এই দুটো কিন্তু আবার এই দুটো কিন্তু আবার তোমার অগ্নাশয় থেকে নিঃসৃত হচ্ছে, প্রোটিনের ওপর কাজ করছে, পেপটাইড তৈরি করছে, ঠিক আছে। এরপরে অগ্নাশয় থেকে আরও একটা প্রোটিন পরিপাককারী উৎসেচক নিঃসৃত হচ্ছে, সেটা হচ্ছে কার্বক্সি পেপটাইডেজ, যেটা পেপটাইডের উপর, মানে এই যে পেপটাইডটা তৈরি হচ্ছে এই পেপটাইডের উপর কাজ করছে এবং অ্যামিনো অ্যাসিড তৈরি করছে, ঠিক আছে। এরপরে এরেপসিন, এরেপসিন আন্ত্রিক গ্রন্থি, আন্ত্রিক গ্রন্থিতে আমরা শর্করা ভঙ্গকারী উৎসেচকও দেখতে পেয়েছি। তো ইরেপসিন আর অ্যামিনো পেপটাইডেজ এগুলো কিন্তু প্রোটিন ভঙ্গকারী উৎসেচক, যেটা আন্ত্রিক গ্রন্থি থেকে নিঃসৃত হচ্ছে, অবশ্যই পেপটাইডের উপর কাজ করছে এবং অ্যামাইনো অ্যাসিডে তৈরি করছে। মানে এই যে ট্রিপসিন বা কাইমোট্রিপসিন যে পেপটাইডগুলো তৈরি করছে, সেই পেপটাইডের উপর এরা কাজ করে এদেরকে আবার অ্যামাইনো অ্যাসিডে কনভার্ট করছে। এগুলো সবই হচ্ছে প্রোটিন ভঙ্গকারী উৎসেচক, ঠিক আছে। চলো এরপরে এরপরে আমরা দেখে নেব লাস্ট আজকের চ্যাপ্টারে, সেটা হচ্ছে ফ্যাট পাচনকারী উৎসেচক। ফ্যাট পাচনকারী উৎসেচকের মধ্যে অগ্নাশয় থেকে আর আন্ত্রিকগ্রন্থি থেকেই নিঃসৃত হচ্ছে এবং সবটাই ক্ষুদ্রান্তে পড়ছে, ঠিক আছে, মানে ক্ষুদ্রান্তেই কাজটা হচ্ছে। ফ্যাট পাচনকারী উৎসেচক অগ্নাশয় থেকে নির্গত হচ্ছে অগ্নাশয় লাইপেজ, যেটা ফ্যাটের উপর কাজ করছে, ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল তৈরি করছে। আন্ত্রিক গ্রন্থি থেকে যে উৎসেচক তৈরি হচ্ছে আন্ত্রিক লাইপেজ, সেটা ফ্যাটের উপর কাজ করে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল তৈরি করছে। ফ্যাটের থেকে তৈরি হওয়ার একটাই জিনিস আছে, সেটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল, এর মধ্যে কিন্তু আর কিচ্ছু নেই। যেমন প্রোটিনের ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে কোনো ক্ষেত্রে পেপটাইড তৈরি হচ্ছে, কখনো পেপটন তৈরি হচ্ছে, কখনো অ্যামাইনো অ্যাসিড তৈরি হচ্ছে। ফ্যাটের ক্ষেত্রে কিন্তু এসব নেই, ফ্যাট ভেঙে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল তৈরি করছে। আজকের ক্লাসে অনেক সমস্যা এসেছে, কিন্তু আলটিমেট আমরা ক্লাসটা শেষ করতে পারলাম এবং আশা করি ক্লাসটা তোমরা উপকৃত হয়েছো, কারণ এখানে কিন্তু বেশ কিছু জিনিস কিন্তু চেষ্টা করেছি তোমাদেরকে বোঝাতে। দেখো এখানে কিন্তু শর্করা ভঙ্গকারী উৎসেচক, প্রোটিন ভঙ্গকারী উৎসেচক এবং ফ্যাট ভঙ্গকারী উৎসেচক, এই তিনটে উৎসেচক কিন্তু দিয়ে দিয়েছি, যে তিনটে উৎসেচকের উপরে কিন্তু প্রশ্ন এসে থাকে এই পুষ্টি চ্যাপ্টারটা থেকে। তাই আজকের ক্লাসটা যদি তোমরা ভালো করে দেখে থাকো তাহলে কিন্তু তোমরা নিশ্চিতভাবে এখান থেকে শর্ট কোশ্চেন তোমরা পাবেই, পারবেই, যদি ক্লাসটা ভালো করে ফলো করে থাকো এবং যদি তোমরা টুকে থাকো। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। আজকের মতো ক্লাস এখানেই এন্ড করছি। তোমরাও অনেক অসুবিধা নিয়ে ক্লাসটা দেখেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই সাথে থেকো।